বুবান, আমার সোনা বুবান, আজ আকাশে আবার সেই রকম মেঘ করেছে, যা দেখলে তুই বলতিস, মা মা দেখো আকাশের গায়ে হাতি, বলেই হেসে উঠতিস হাততালি দিয়ে। হ্যাঁ রে সোনা, আজ আবার হাতি এসেছে আকাশে। শরতের মিঠে রোদে আমাদের সামনের বাগানটায় খেলা করছে তোর প্রিয় সেই কাঠবেড়ালিগুলো, যাদের দেখলেই তুই আমাকে জিজ্ঞেস করতিস, মা মা সত্যি রামচন্দ্র ওদের পিঠে হাত বুলিয়ে দিয়েছিল? মা সত্যি তাই ওদের গায়ে ওই অমন সুন্দর দাগ কাটা? আজ আশ্বিনের বারো তারিখ। পাশের বাড়ির শিউলি গাছ থেকে পুজোর গন্ধ আসছে। পাড়ার মাঠটায় প্যান্ডেলের বাঁশ বাঁধার শব্দ আসছে ঠুকঠাক। বুবান, আমার সোনা বুবান, এই প্রথম এ বাড়িতে তোর জন্মদিন হচ্ছে। হাসি হুল্লোড় আনন্দ সব কিছু বাদ দিয়ে শুধু ফুল চন্দন আর চোখের জলে। দোতলায় বড় বারান্দার শেষে একটা টেবিলে চাদর পেতে খুব সুন্দর করে রাখা হয়েছে তোর বাঁধানো ছবি। তাতে মোটা রজনীগন্ধার মালা, ছবির বুবানের কপালে চন্দনের ফোঁটা। তোর মনে আছে বুবান, তোর মনে আছে জন্মদিনে তোর কপালে চন্দনের ফোঁটা এঁকে দিতাম, আর তুই কেমন চুপটি করে অপলক চেয়ে আমার মুখের দিকে দেখতিস, আর বাঁ হাতের আঙুলে মাপ করে ধরা থাকতো তোর নরম গাল দুখানা। তুই তুই ভুলে গেছিস বুবান, আমি ভুলিনি, আমি ভুলিনি রে, আমি ভুলতে পারিনি। ঝলমলে আলোর রংবাহারি এক রোশনাই থেকে তুই আমাকে ছুঁড়ে ফেলে দিয়ে গেছিস ভীষণ গভীর ভয়ঙ্কর এক অন্ধকারে।
তোর জন্মদিনে তোর বাবা টেপ রেকর্ডারে বাজিয়ে দিতেন গান জোরে, দেওয়ালে দেওয়ালে ঝুলিয়ে দিতেন কাগজের রঙিন নকশা করা লণ্ঠন আর বেলুন। আমরা সবাইকে নেমন্তন্ন করতাম। রান্না হতো, নানান খাবার দাবার, কত কচি কাচার ভিড়, তোর স্কুলের বন্ধু আর তাদের বাবা মায়েদের ভিড়। বুবান, বুবান, এই প্রথম তোর জন্মদিন হচ্ছে। এ বাড়িতে বাজছে না গান, ঝুলছে না খুশির বেলুন, কাগজের লণ্ঠন, হাওয়ায় উঠছে না সুগন্ধ, শোনা যাচ্ছে না অনেক কণ্ঠের কলকাকলি। সব চুপচাপ, বড় নিস্তব্ধ। শুধু দোতলার টেবিলে রাখা তোর ছবির সামনে অপরাধীর মতো চুপ করে চেয়ারে বসে আছে তোর বাবা। উদ্ভ্রান্ত চোখে শব্দহীন অশ্রুধারাপাত। তুই পরীক্ষায় প্রথম হতে পারিসনি, তাই তোর বাবা খুব রেগে গিয়েছিল, আমিও রেগে গিয়েছিলাম, আমরা দুজনই। তুই ফার্স্ট হতে পারিসনি, সমাজে আত্মীয় স্বজনের কাছে আমাদের মাথা হেঁট হয়ে গিয়েছিল। তোর সহপাঠীদের গার্জেনদের সামনে আমাদের প্রেস্টিজ বড় নির্মম আঘাত লেগেছিল। মনে হয়েছিল তোর লেখাপড়ার পেছনে আমাদের এত খরচ, এত চিন্তা, এত আশা, তুই একটু মর্যাদা দিলি না, একটু বুঝলি না বাবা মায়ের দুশ্চিন্তার কথা। মনে হতে হতে প্রচণ্ড রাগ হয়েছিল। সেই অন্ধ রাগে আমি তোকে যা নয় তাই বলেছিলাম। বলেছিলাম তুই একটা স্কাউন্ডেল, তুই একটা বাজে ছেলে। আর তোর বাবা অফিস ফেরত ঘর্মাক্ত দেহে গম্ভীর মুখে তোকে দোতলা থেকে ডেকে এনে সকলের সামনে সজোরে এক চড় কষিয়েছিলেন তোর গালে। বুবান, বুবান, সেই আঘাত তুই এত বড় করে ফিরিয়ে দিবি দুঃস্বপ্নেও ভাবিনি রে, আমরা দুঃস্বপ্নেও ভাবিনি বুবান। হ্যাঁ রে সোনা, আমরা অন্ধ হয়ে গিয়েছিলাম। সময়ের ইঁদুর দৌড়ে দৌড়তে দৌড়তে আমরা ভুলে গিয়েছিলাম তুই আমার বুবান, আমাদের সন্তান, আমাদের রক্তে গড়া একটা জ্যান্ত মানুষ, একটা মুক্ত প্রাণ। হ্যাঁ রে সোনা, আমরা ভুলে গিয়েছিলাম।
একটা ক্লাসে পঞ্চাশটা ছাত্র থাকে, ফার্স্ট একজনই হয়, একজন, মাত্র একজন। যারা ফার্স্ট হয় না তারাও মা বাবার সন্তান। সেই সব ছেলেদেরও হাসি আছে, আনন্দ আছে, স্বপ্ন আছে। বুবান, আমার সোনা বুবান, বাথরুমের আলমারিতে রাখা কীটনাশক গলায় ঢালার সময় একবারও তোর মায়ের মুখটার কথা মনে পড়ল না রে সোনা, একবারও মনে পড়ল না কত কষ্ট করে চাকরির পর টিউশনির বোঝা বয়ে উপরে দুটো পয়সা এনে তোর জন্য বাবা মাথার ঘাম পায়ে ফেলতো রোজ। সেই বাবার মুখটা একবারও চোখের সামনে ভেসে উঠল না রে বুবান। হ্যাঁ, আমরা চেয়েছিলাম, আমরা চেয়েছিলাম তুই ফার্স্ট হবি। কেন চেয়েছিলাম জানি না রে। সবাই চায়, আমরাও চেয়েছিলাম। বুবান, আশাভঙ্গের চূড়ান্ত বেদনায়, সাময়িক উন্মাদনায় আমরা তোকে আঘাত করেছিলাম। সেই আঘাত এত নির্মমভাবে সহস্র গুণে তুই ফিরিয়ে দিবি আমরা ভাবতেও পারিনি রে, আমরা ভাবতেও পারিনি। আজ আশ্বিনের বারো তারিখ, তোর জন্মদিন বুবান। আমি আমি দোতলায় উঠতে পারিনি এখনো, আমি উঠতে পারবো না বুবান। দোতলার শেষ ঘরটায় জানালার পাশে টেবিলে বসে তুই লেখাপড়া করতিস। ওই ঘরে দেওয়ালের র্যাকে এখনো সাজানো তোর বই, পেন, খাতা, দরজায় আঁটা এক সফল খেলোয়াড়ের হাস্যোজ্জ্বল মুখ, আলনায় তোর প্যান্ট, শার্ট, বেল্ট, গেঞ্জি। ওই করে আমি যেতে পারিনি রে, আমি যেতে পারিনি বুবান, আমি যেতে পারিনি বুবান।
আমার সোনা বুবান, তীব্র বিষাক্ত কীটনাশক যখন তোর গলা দিয়ে নামছিল, জ্বলিয়ে পুড়িয়ে তোকে ছারখার করতে করতে তার চেয়ে বেশি যন্ত্রণা আমার কি নয় রে সোনা। তোর জন্মদিনে এই দেখ না, এই দেখ, তোর মা এখনো বেঁচে আছে। বাবা কাঁদছে উপরে বসে, আকাশের শারদ আলো, নীল চাঁদোয়ার গায়ে সাদা মেঘ, ওপরে বারান্দায় দাঁড়ালে আমার কানে বেজে উঠবে, মা মা ওই দেখো হাতি, মা মা দেখো না মা, দেখো দেখো না মা। ভুবন, আমার সোনা ভুবন, আকাশে আমি চোখ তুলে তাকাতে পারছি না রে। সমস্ত আকাশ আমার বুবান হয়ে নিঃশব্দে চেয়ে আছে আমারই দিকে, অব্যক্ত করুণ অভিমানের চোখে। বুবান, বুবান, আমার সোনা বুবান।